বন্ধুরা, মহাভারত দুনিয়ার সবথেকে প্রসিদ্ধ ঐতিহাসিক গ্রন্থের মধ্যে একটা হিন্দু ধর্মের মহাভারত। এই গ্রন্থে এমন অনেক কাহিনী আছে আজকের লোকেদের কাছে এখনও পর্যন্ত রহস্যময় ও অজানা। এমনি একটা কাহিনী হল দ্রৌপদী। আপনি যদি কখনো মহাভারত টিভিতে খুব ভালো করে দেখে থাকেন তাহলে আপনি মহাভারতের সবচেয়ে মহান দ্রৌপদী চরিত্রটিকে অবশ্যই জেনে থাকবেন। দ্রৌপদীর এমন কোন রহস্য ছিল যা মহাভারতের লুকিয়ে রাখা হয়েছে, আজকে জানব সেই রহস্যগুলি এই ভিডিওর মাধ্যমে, যেগুলি দুনিয়ার কাছে মহাভারত থেকে লুকিয়ে রাখা হয়েছে। নমস্কার বন্ধুরা, মাইথো ডিসকভারির নতুন কাহিনীতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। মহাভারতের কথা অনুসারে এটা বলা হয় যে যখন দ্রৌপদীর জন্ম হয়নি তখন তার পূর্বে দ্রৌপদীর পিতা অর্থাৎ রাজা দ্রুপদ আর গুরু দ্রোণাচার্য এর মধ্যে ঘোর বিরোধ ছিল এবং এই দুজনের মধ্যে যুদ্ধ হয়েছিল, যেখানে দ্রোণাচার্য তার শিষ্য অর্জুনের দ্বারা রাজা দ্রুপদ এর পরাজয় ঘটিয়েছিলেন। এটা বলা হয় যে রাজা দ্রুপদ দ্রোণাচার্যর মধ্যে এই যুদ্ধ রাজ্য সীমানাকে নিয়ে হয়েছিল, যেখানে গুরু দ্রোণাচার্যের দিক থেকে অর্জুন যুদ্ধ করে জয়ী হয়ে রাজ্যের অর্ধেক অংশ নিয়ে নিয়েছিলেন এবং দ্রোণাচার্যকে গুরু দক্ষিণা হিসাবে সেই রাজ্যের অংশ প্রদান করেছিলেন। অর্জুনের কাছে পরাজিত হওয়ার পর রাজা দ্রুপদ অপমান সহ্য করতে পারেনি, তাই দ্রোণাচার্যের ওপর সেই অপমানের বদলা নেওয়ার জন্য একটি যজ্ঞের আয়োজন করে। সেই যজ্ঞের অগ্নিতে আহুতি দিতে দিতে রাজা দ্রুপদ একটি পুত্রের দাবি করলেন, যে কিনা দ্রোণাচার্যের মস্তকে কাটতে পারবে। এরপর ওই যজ্ঞের অগ্নি থেকে দৃষ্টিদ্রোণ নামে একটি পুত্র প্রাপ্ত হয় দ্রুপদের। তার সাথে এক পুত্রীর ও জন্ম হয় যার নাম রাখা হয় দ্রৌপদী। অগ্নি থেকে বেরিয়ে আসার পর এক আকাশবাণী হয় যেখানে বলা হয় পুরো আর্যাবর্তের ধর্ম প্রতিষ্ঠার জন্যই কেবলমাত্র দ্রৌপদীর জন্ম হয়েছে। আমরা সবাই জানি দ্রৌপদীকে পাঁচ পুরুষের সাথে বিবাহ করতে হয়, কিন্তু কি হয় যার জন্য দ্রৌপদীকে পাঁচ পুরুষের সাথে বিবাহ করতে হয়েছিল? তাহলে আপনাদের বলে দিই, রাজা দ্রুপদ যখন দ্রৌপদীর স্বয়ংবর আয়োজন করেন তখন ওই সময়ে পঞ্চপাণ্ডব বনবাস পালন করছিলেন। আর যখন পঞ্চপাণ্ডব মাতা কুন্তির জন্য ভোজনের সন্ধান করতে যান তখন তারা দেখেন যে সামনের এক মহলে এক অপরূপ সৌন্দর্য এক কন্যা দ্রৌপদীর স্বয়ংবর হচ্ছে। যখন এই পঞ্চপাণ্ডব স্বয়ংবর সভায় গেলেন তখন অর্জুনের স্বয়ংবর সত্যকে মেনে দ্রৌপদীকে পান এবং চার ভাইয়ের সাথে দ্রৌপদীকে নিয়ে মাতা কুন্তির কাছে পৌঁছায়। পাঁচ পাণ্ডব যখনই দ্রৌপদীকে মাতা কুন্তি কাছে নিয়ে গেলে তখন তারা মাতা কুন্তিকে দেখে বললেন, মাতা দেখো আজ তোমার জন্য আমরা কি নিয়ে এসেছি। কিন্তু মাতা কুন্তি পিছনে ঘুরে না দেখেই তার সকল পুত্রকে এ আদেশ দিলেন যে যা নিয়ে এসেছ তোমরা সবাই সমান ভাগে ভাগ করে নাও। যখন সকল পাণ্ডব এই কথা শোনে তখন তারা সবাই হতভম্ব হয়ে যান। কিন্তু তারপরেই সবাই মাতা কুন্তির আজ্ঞাকে মেনে দেবনিয়ম মেনে দ্রৌপদীকে বিবাহ করে। আপনাদের বলে দিই, যখন পঞ্চপাণ্ডবের সাথে মাতা কুন্তি ওই বিবাহের কথা বলেন তখন দ্রৌপদী এই বিবাহের জন্য রাজি ছিলেন না। তারপরও পঞ্চপাণ্ডবকে বিবাহ করার জন্য রাজি হয় এবং তাদের উদ্দেশ্যে একটি শর্ত রাখে, যেখানে দ্রৌপদী বলেন, আমি সবার সাথে বিবাহ করতে প্রস্তুত আছি, কিন্তু আপনাদের মধ্যে কেউ অন্য কোন স্ত্রীকে আপনার পত্নী হিসাবে ইন্দ্রপ্রস্থ এ নিয়ে আসতে পারবে না। এজন্যই পঞ্চপাণ্ডবের প্রতিনিধি হিসেবে দ্রৌপদী ইন্দ্রপ্রস্থে একমাত্র রানী ছিলেন। যখন দ্রৌপদী মাতা কুন্তি কুঠিরে পৌঁছেছিলেন তখন মাতা কুন্তি পাঁচ পাণ্ডবকে এই আদেশ দিয়েছিলেন যে তারা যা নিয়ে এসেছে তা যেন সমান ভাগে ভাগ করে নেয়। কিন্তু যখন মাতা কুন্তি পিছন ঘুরে দেখলেন তখন তিনি অবাক হয়ে যান এবং ভাবতে থাকেন তিনি কি অনর্থ করে ফেলেছেন, নিজের কন্যা সমান পুত্রবধূকে পাঁচ পুরুষের সাথে বিবাহের আদেশ দিয়ে ফেলেছেন। সেই সময় কুন্তিকে দুঃখী দেখে শ্রীকৃষ্ণ কুন্তিকে বোঝায় এই সত্য দ্রৌপদীর পূর্বজন্মের তপস্যার ফল বলা হয় যে দ্রৌপদী পূর্বের জন্মে এক সাধুর কন্যা ছিলেন। যখন তার বিবাহ হচ্ছিল না তখন সে ভগবান মহাদেবের কঠোর তপস্যা করেন এবং মহাদেবের কাছ থেকে বরদান হিসেবে পাঁচ গুণের অধিকারী স্বামী চেয়েছিলে, কিন্তু পাঁচ গুণ অধিকারী একজনের মধ্যে থাকা সম্ভব ছিল না, যার জন্য পরের জন্মে দ্রৌপদী পঞ্চস্বামীর সুখ প্রাপ্ত হয়। এই ঘটনা প্রসঙ্গে একবার শ্রীকৃষ্ণের স্ত্রী সত্যভামা দ্রৌপদীর সাথে সাক্ষাৎ করতে আসে। তিনি দ্রৌপদীকে জিজ্ঞাসা করে, তোমার পঞ্চস্বামী অর্থাৎ পঞ্চপাণ্ডব আপনাকে এত সম্মান করেন কেন? তখন দ্রৌপদী সত্যভামাকে উত্তর দিলেন, আমি অহংকার এবং তোর থেকে দূরে থাকার চেষ্টা করি, আর আমি কেবল আমার স্বামীদের খুশিতে খুশি থাকার চেষ্টা করি। আমি যখনই পাঁচ পাণ্ডবের সাথে বিবাহ করেছি তখন থেকে আমি অন্য কোনো পুরুষকে দেখে আকর্ষিত আর হয়নি, আর আমার মন প্রাণ সবই পাণ্ডবদের জন্য। যখন যুধিষ্ঠির দ্রৌপদীকে পাশা খেলায় পণ হিসাবে রেখেছিলেন তখনও দ্রৌপদী নিজের ধর্মকে পালন করতে ভোলেনি। মহাভারত অনুসারে এটা বলা হয় যে পাঁচ পুরুষের পত্নী হবার পরেও দ্রৌপদী আশীর্বাদ পেয়েছিলেন যে সারা জীবন দ্রৌপদী কুমারীই থাকবে। বলা হয় যখন মহর্ষি বেদব্যাস দ্রৌপদীর বিবাহ পাঁচ পাণ্ডবের সাথে করান তখন তিনি দ্রৌপদীকে একটি বরদান দেন। যখনই ওই পঞ্চপাণ্ডব ভাইয়ের মধ্যে দ্রৌপদী একজনের কাছ থেকে অন্যজনের কাছে যাবে তখন পুনরায় তার কুমারিত্ব ফিরে আসবে, তার কুমারিত্ব কখনোই নষ্ট হবে না। মহাভারতে এটা বলা হয়েছে দ্রৌপদী যখন পঞ্চপাণ্ডবের সাথে বিবাহ করে নিজের মহলে এসেছে তখন পাঁচ পাণ্ডবকে দ্রৌপদী এটা বলেছিলেন যে এক এক কেজিতে দ্রৌপদী এক এক পাণ্ডবের সাথে নিবাস করবে, আর যখন কেউ এই নিয়মকে মানবে না তখন তাকে বনবাসে থেকে কঠোর ব্রহ্মচর্য পালন করতে হবে। তারপর একদিন এক তিথিতে যুধিষ্ঠির নিজের কক্ষের দ্রৌপদীর সাথে আনন্দে বিভোর হয়েছিলেন। ঠিক ওই দিন গভীর রাতে অশ্বসেন ইন্দ্রপ্রস্থ এর উপর আক্রমণ করে। তখন অর্জুন অশ্বসেনকে বধ করার জন্য তার গান্ডীব ধনুক আনতে দ্রৌপদীর কক্ষে প্রবেশ করে এবং যখন সে দ্রৌপদীর কক্ষে প্রবেশ করে তখন সে দেখতে পায় তার জ্যেষ্ঠ ভ্রাতা যুধিষ্ঠিরের সাথে দ্রৌপদী গভীর মিলনে আচ্ছন্ন হয়ে আছে। এইভাবে অর্জুন দ্রৌপদীর নিয়ম ভঙ্গ করে, সেই জন্য অর্জুনকে সাজা স্বরূপ বনবাস পালন করতে হয়। আরও এক মহাভারতের অধ্যায় থেকে জানা যায় যুধিষ্ঠির নিজের কক্ষে দ্রৌপদীর সাথে যখন মিলনে আচ্ছন্ন ছিল তখন তার জুতো জোড়া বাইরে পড়েছিল, কিন্তু কোথা থেকে এক কুকুর এসে জুতো জোড়া নিয়ে চলে যায়। ওই সময় অর্জুন দ্রৌপদীর কক্ষের দিকে আসছিলেন। তখন অর্জুন বাইরে থেকে কোন জুতো জোড়া দেখতে না পেয়ে তার মনে হয় দ্রৌপদীর কক্ষে কেউ নেই। অর্জুন কক্ষের ভেতরে প্রবেশ করে দেখেন তার জ্যেষ্ঠ ভ্রাতা ও দ্রৌপদীর আনন্দে বিভোর হয়ে আছেন। যখন দ্রৌপদী আর যুধিষ্ঠির অর্জুনকে দেখেন তখন অর্জুন দ্রৌপদীর নিয়মকে অমান্য করেছিলেন, তার সাজা স্বরূপ অর্জুনকে বনবাস পালন করতে হয়েছিল। কিন্তু যখন দ্রৌপদী জানতে পারেন এতে অর্জুনের কোনো ভুল ছিল না, এইসব ওই কুকুরের জন্যই হয়েছে, তখন দ্রৌপদী সকল কুকুরকে অভিশাপ দেন যে যেভাবে আমাকে তোমার জন্য কেউ সহবাস করতে দেখেছে ঠিক সেইভাবেই এই দুনিয়া তোমাকে সহবাস করতে দেখবে, আর লজ্জা কি তা তোমরা বুঝতে পারবে না। এও বলা হয় যে স্বর্গে যাবার সময় খাদে পড়ে দ্রৌপদীর মৃত্যু হয়ে যায়। তখন ভীম তার জ্যেষ্ঠ ভ্রাতা যুধিষ্ঠির জিজ্ঞাসা করে যে দ্রৌপদী তাঁর জীবনে কখনো কোনো পাপ করেনি, তাহলে কেন দ্রৌপদী আমাদের সাথে স্বর্গে যেতে পারবে না? তার উত্তরে তিনি বলেন, দ্রৌপদী আমাদের পাঁচ পাণ্ডবের মধ্যে অর্জুনকে সবথেকে বেশি ভালোবাসতেন আর তা আমাদের কাছ থেকে লুকিয়েছিলেন, এই জন্য দ্রৌপদী স্বর্গে যেতে পারবে না। এছাড়া এও বলা হয় দ্রৌপদী কর্ণের প্রেমের রহস্য লুকিয়ে রেখেছিলেন। যখন দ্রৌপদী পঞ্চপাণ্ডবের সাথে 1-2 বছরের বনবাস করছিলেন তখন তারা এক জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। সেই জঙ্গলে এক স্থানে তারা একটি জামের গাছ দেখতে পায়, আর ওই জাম গাছে কেবলমাত্র একটি জামের গুচ্ছ ছিল। তা দেখে দ্রৌপদী ওই জাম নিজের আহারের জন্য পেরে নেয়। তখনই ওখানে প্রকট হল ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বলেন, এক সাধু 1-2 বছর উপবাস করে ওইগুলিকে খাবেন, কিন্তু তুমি তা পেরে নিয়েছ, এখন তোমাকে ওই সাধুর অভিশাপের শিকার হতে হবে। তারপর শ্রীকৃষ্ণ বলেন, যদি তুমি গাছের নিচে গিয়ে এমন কিছু সত্য বল যা তুমি সবার কাছ থেকে লুকিয়ে আছো, তাহলে ওই গাছেই পুনরায় জামের গুচ্ছ ফিরে আসবে। শ্রীকৃষ্ণের কথা মতো দ্রৌপদী গাছের কাছে আসে এবং সেখানে দাঁড়িয়ে সে বলেন, আমার পঞ্চস্বামী আমার জ্ঞানেন্দ্রিয় সমান, কিন্তু তারপরেও আমার জন্য তাদের এত কষ্ট সহ্য করতে হচ্ছে। যখন এ কথা শোনার পর জামের গুচ্ছ পুনরায় জামগাছে ফিরে আসেনি, তখন শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বললেন, তুমি এখনও কিছু লুকিয়ে যাচ্ছ। তখন দ্রৌপদীর পাঁচ পাণ্ডব শ্রীকৃষ্ণ সামনে বললেন, আমার যখন বিবাহ হয়নি তখন পঞ্চপাণ্ডব ছাড়াও এক পুরুষ ছিল যাকে আমি পঞ্চপাণ্ডবের থেকেও অধিক ভালোবাসতাম, আর ওই পুরুষ অন্য কেউ নয় বরং অঙ্গরাজ কর্ণ ছিল। কেবল সুতপুত্র হওয়ার কারণের জন্য আমি তাকে বিবাহ করিনি। দ্রৌপদীর এই কথা শুনে পঞ্চপাণ্ডব অবাক হয়ে যায় আর শ্রীকৃষ্ণের কথা অনুসারে জামের গুছ পুনরায় জাম গাছে ফিরে আসে। প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। দ্রৌপদীর সম্পর্কে আপনাদেরকে ধারণা কি সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেল এ নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।